আমাদের নবী শিক্ষা দিয়েছেন যে প্রয়োজন যদি হয় আলোচনায় বসে যাও, সমাধান করো, তরবারি উঠানোর প্রয়োজন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন তো নবুয়তের প্রকাশ হয়নি, তখন কালেমার প্রচার হয়নি, তখন দয়ার নবী সমস্ত ধর্মের ব্যক্তিদেরকে নিয়ে মক্কার জমিনে এ মায়দা করেছিলেন।
আল্লাহ নবী হাবিবুল্লাহ কুড়ি বছর আপনার বয়স যখন হয়ে যায়, আপনার জঙ্গে ফজরের পরে আল্লাহ নবী বললেন, ও মক্কাবাসীরা, ও প্রত্যেকটি খানদানের সর্দারেরা, তোমরা শোনো শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলবো। আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ তিনি আপনার মায়দা করলেন, মীমাংসা করে, ও মক্কাবাসী তোমরা শোনো, যদি কোনো সমস্যার সম্মুখীন হও তবে তোমরা যুদ্ধ করবে না, খানদানে খানদানে তোমাদের লড়াই বন্ধ করতে হবে, তোমরা আলোচনা মাফিক তোমরা সমাধান করতে শিখো। পুরো মক্কাবাসীরা বলল, মুহাম্মাদের ফায়সালা উত্তম ফায়সালা, আল্লাহর নবীর আপনার মীমাংসা, সবাই খুশি হয়ে যায়। দয়ার পয়গম্বরের ফায়সালা আপনার সবাই গ্রহণ করলো। আল্লাহর নবী তিনি আপনার বলেছেন, আমি এই মায়দা করার পরে, আমি এই মীমাংসা করার পরে এত খুশি হয়েছিলাম, এত খুশি হয়েছিলাম, আমাকে যদি কোনো ব্যক্তি সুন্দর সুন্দর দুটো ঘোড়া দিত, আমি মোহাম্মদ যতটা খুশি না হতাম তার থেকে বেশি খুশি হয়েছি যখন মক্কাবাসীরা বলল, আর মক্কার জমিনে রক্তাক্ত হবে না, আর মক্কার জমিনে রক্ত ঝরবে না, আর কেউ মারা যাবে না, আর কারো দ্বারাতে কেউ হত্যা হবে না, আর কারো দ্বারাতে কেউ কতল হবে না, কারো ওপর তরবারি চলবে না। আল্লাহর নবী এই আপনার মায়দা করার পর, এই ফায়সালা আপনার করার পরে মক্কার শহরের বড় বড় সর্দাররা উঁচু আওয়াজে বলেছিল, মুহাম্মদ যে ফায়সালা করবে উত্তম ফায়সালা হবে, আমরা মুহাম্মদের ফায়সালা আমরা গ্রহণ করব। কোন খানদানের মধ্যে যদি কোনো সমস্যা হতো তারা আপনার বলতো, কুরাইশের উত্তম ফায়সালাকারী মুহাম্মদকে ডাক দাও, মুহাম্মদ যেটা রায় দিবে আমরা ওটা গ্রহণ করব। বড় বড় সরকাররা আমার দয়ার পয়গম্বরের আপনার রায় ফায়সালাকে গ্রহণ করে নিত। আল্লাহর নবী হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বরের আপনার বয়স আস্তে আস্তে বাড়ে, পঁচিশ বছর বয়সে যখন আপনার শুরু হয়, দয়ার নবী আল্লাহর পয়গম্বরের প্রশংসা শুধু মক্কার জমিনে আপনার সীমাবদ্ধ নয়, সারা দুনিয়ার মধ্যে প্রশংসা ছড়লো। আর খাদিজাতুল কুবরার সঙ্গে পঁচিশ বছর বয়সে আপনার বিবাহ হয়। বাবার আপনাদেরকে ঘটনা শোনাবো, আল্লাহর নবী আমাদের জন্য আপনার কি করেছেন, নবীর ইসলাম প্রচারের ঘটনা আপনারা শুনবেন। তবে আপনারা শুনুন, পঁচিশ বছর বয়সে খাদিজাতুল কুবরা খাস একজন গোলাম ছিল, নাম তার আপনার মিসরা। মিসরাকে খাদিজাতুল কুবরা বললেন, মিসরা রে, পুরো মক্কার জমিনের মধ্যে দেখ দেখ, আমার আত্মার বিশ্বাসী ব্যক্তি, আমার আত্মার বিশ্বাসী ব্যক্তি কোন ব্যক্তিকে পাওয়া যাবে যে আমানতের খেয়ানত করবে না? মিসরা বলল, ওগো খাদিজা, আমি পুরো মক্কার জমিনে মানুষদেরকে জিজ্ঞেস করব, যেই ব্যক্তির নাম প্রশংসা বেশি উঠবে ওই ব্যক্তির নাম আপনাকে বলবো। মিসরা বের হয়ে গেল মক্কার জমিনের গলিতে, আর মক্কার মানুষদেরকে জিজ্ঞেস করে, ও মক্কার মানুষেরা, ও আরবের মানুষেরা, তোমরা একটু জানিয়ে দাও আমার আত্মার বিশ্বাসী কোন ব্যক্তি আছে আমানতের খেয়ানত করবে না, তার মধ্যে সততা থাকবে, ওই ব্যক্তির নাম ও পরিচয় জানতে চাই। মক্কার যে মানুষকে জিজ্ঞেস করেছিল একই কথা সবাই বলে, আমার আত্মার বিশ্বাসী ব্যক্তির নাম হলো আল আমিন মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর নাম সবাই আপনার করেছিল। মিসরা আপনার পুরো মক্কার মানুষদেরকে জিজ্ঞেস করার পর খাদিজাতুল কুবরার কাছে গিয়েছিলেন, ওগো খাদিজা আপনি শুনুন শুনুন, আমি পুরো মক্কার মানুষদেরকে জিজ্ঞেস করলাম, সবাই একজনের নাম ব্যবহার করলো, নাম তার আল আমিন মুহাম্মদ।
আমরা যার কাছেই যাই একজনেরই নাম বলে আল আমিন মুহাম্মদের মতন আমার আপনার বিশ্বাসী ব্যক্তি আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। ওই ব্যক্তির নাম সবাই করেছে। খাদিজাতুল কুবরা আপনার বলে উঠলেন, ওগো মিসরা, যাও যাও ওই ব্যক্তিকে ডাক দাও, আমার মালের সমস্ত দায়িত্বের ভার আমি তার হাতে তুলে দিব। সে বুসরার বাজার নিয়ে যাবে, আমার মাল নিয়ে যায়, যাদেরকে দায়িত্ব দিই হয়তো ব্যবসায়ী টাকা হয় এক, আমাকে এনে জমা দেয় আর এক। বুঝতে পারলেন? দুনিয়াতে যেমন ভেজালি আছে, ও ভেজালি তখনও ছিল। তো দয়ার নবী মায়ার নবীর নাম খাদিজাতুল কুবরা যখন শুনলেন যে আমার আপনার বিশ্বাসী ব্যক্তি আল আমিন মোহাম্মদ, বলে তাকে ডাক দাও, আমি তাকে প্রয়োজনে ডবল পয়সা দিব।
মিসরা আপনার চলল মক্কার জমিনে, যাওয়ার পরে নবীর সঙ্গে সাক্ষাৎ করলো। আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবীকে আপনার বলল, ওগো আল আমিন মুহাম্মদ, আপনাকে খাদিজাতুল কুবরার মালের দায়িত্ব নিতে হবে, আপনাকে বসরার বাজার যেতে হবে। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি আপনার বললেন, আমার চাচা আবু তালিবকে জিজ্ঞেস না করা পর্যন্ত আমি মুহাম্মদ সিদ্ধান্ত নিতে পারবো না। আমার নবী জিজ্ঞেস করলেন আবু তালিবকে, আবু তালিব আপনার বললেন, ও ভাতিজা মুহাম্মদ, আপনি যদি খাদিজার ব্যবসার জন্য যান আমি আপনাকে বারণ করব না। খাদিজাতুল কুবরা আপনার মক্কার মানুষ তারা সবাই জানতো, পবিত্র রমণী যাকে আপনারা বলা হয়, আপনার খাদিজাতুল কুবরা যাকে আপনার জাহরা বলা হয়, যাকে আপনার পবিত্র বলা হয়, ও খাদিজা সম্পর্কে আবু তালিব না কুরাইশের প্রত্যেক আপনার খানদানের ব্যক্তিরাই জানতো খাদিজার মতন সুন্দর ব্যবহারের রমণী আর মক্কার জমিন আপনার দ্বিতীয় পাওয়া যাবে না। আবু তালিব বললেন, ভাতিজা আপনি যদি খাদিজার মালের দায়িত্ব নেন আপনাকে বারণ করব না। আল্লাহর পয়গম্বর এবার মিসরাকে ডাক দেয়, ও মিসরা শোন শোন, আমি খাদিজার মালের দায়িত্ব নেব, আমি তোর সঙ্গে বসরার বাজার যাব। মিসরা দৌড়তে দৌড়তে আবার খাদিজার কাছে যায়, ওগো খাদিজাতুল কুবরা, আমি মুহাম্মদকে বললাম মুহাম্মদ যেতে চায়, মুহাম্মদকে নিয়ে আমি বসরার বাজার যাব, আপনার মালের দায়িত্ব মুহাম্মদকে দেওয়া হবে। আল্লাহর নবীকে আপনার দায়িত্ব দেওয়া হলো, সমস্ত মালের দায়িত্ব আমার দয়ার পয়গম্বরকে আপনার দিলেন। দয়ার নবীজি তিনি আপনার চলছেন বসরার বাজার যাওয়ার জন্য। রাস্তায় যেতে যেতে নবী বললেন, মিসরা একটু দাঁড়িয়ে যাও, একটু আরাম করার প্রয়োজন আছে, একটু বিশ্রাম নিব। একটা গাছের ছায়ার তলে আমার দয়ার পয়গম্বর আরাম করতে শুরু করলেন। একজন পণ্ডিতের সঙ্গে এবার মিসরার আপনার সাক্ষাৎ হলো। পণ্ডিতের নাম হলো নাস্তরা। আপনার নাস্তরা নামক ব্যক্তি বলল, মিসরা রে একটু জানিয়ে দে এই ব্যক্তির নাম ও পরিচয়, এই ব্যক্তি কোন ব্যক্তি, কোথায় থেকে এই ব্যক্তিকে পাওয়া গিয়েছে। নাস্তরার কথা শুনে মিসরা বলল, ও নাস্তরা, আজ পর্যন্ত যতজন ব্যক্তিকে নিয়ে এসেছি কারো কথা মন করে জিজ্ঞেস করনি, আজকে জিজ্ঞেস করলে কারণ বুঝতে পারলাম না। তখন নাস্তরা নামক ব্যক্তি বলল, মিসরা রে, আজ পর্যন্ত যতজন ব্যক্তিকে এনেছো কোন ব্যক্তি এই ব্যক্তির মতন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
যতজন ব্যক্তি আজ পর্যন্ত এসেছে এই ব্যক্তির মতন কোন ব্যক্তি আসেনি, এর মধ্যে আলাদা কিছু দেখতে পাওয়া গিয়েছে, এর জন্য জিজ্ঞেস করলাম। কেননা আমার আল্লাহ পাক শুধু কোরআনের মধ্যে না, আসমানি আরো তিনখানা কিতাবের মধ্যে আল্লাহ পাক আমার নবীর প্রশংসা রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম পয়গম্বর থেকে আরম্ভ করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীকে আমার আল্লাহ পাক আপনার জানিয়ে দিয়েছেন, আখিরি জামানার পয়গম্বর মক্কার জমিন আপনার যাবেন। নূহ পয়গম্বর তিনি জানতেন আল্লাহর হাবিব হয়ে দুনিয়াতে যে আসবেন তিনি আখিরি জামানার পয়গম্বর হবেন। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি জানতেন, মুসা কালিমুল্লাহ তিনি আপনার জানতেন, শীস পয়গম্বর জানতেন ঈসা রুহুল্লাহ তিনি আপনার জানতেন আমার পরবর্তীতে আমার পরে আল্লাহর হাবিব আসবেন মক্কার জমিনে। নাস্তরা নামক ব্যক্তি বলল, ওরে মিসরা, এই ব্যক্তি সাধারণ মানুষ না, এই ব্যক্তির সম্পর্কে একটু জানিয়ে দে, এর পরিচয় আমাকে জানতে হবে। তখন মিসরা আপনার বলল, ও নাস্তরা শোন শোন, এই ব্যক্তির নাম হলো মুহাম্মদ, বাড়ি হলো মক্কা শহরে, খানদানের নাম হলো কুরাইশ, পিতার নাম হলো আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমিনা। তখন নাস্তরা নামক পণ্ডিত বলল, মিসরা শোন শোন, এই ব্যক্তি আজ গাছের ছাদ তলে আরাম করে, এই ব্যক্তি সাধারণ মানুষ না, যার চেহারাতে নূর চমকায়, যার চেহারাতে আলোর জ্যোতি বের হয়ে আসে, ইনি হলেন আল্লাহর পয়গাম্বর। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে মিসরা রে, তুই জানিস না আল্লাহ পাক আখেরি জামানার পয়গম্বর ইমামুল আম্বিয়া করে পৃথিবীর জমিনে একজন নবী পাঠাবেন, ওই নবী দুনিয়ার বুকে আপনার চলে এসেছে। ইনি হলেন আখেরি জামানার পয়গম্বর, ইনি হলেন হাবিবুল্লাহ, ইনি হলেন আল্লাহর বন্ধু। ও মিশ্রা শোন শোন, আজ পর্যন্ত এই গাছের ছায়ার তলে সাধারণ কোন মানুষ আজ পর্যন্ত বসেনি। যারা গাছের ছায়া তলে আরাম করেছে প্রত্যেকে আল্লাহর পয়গম্বর ছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।